হ্যালো বন্ধুরা, পার্ট ওয়ানে তো আমি দেখালাম দক্ষিণেশ্বরে মানে যাওয়াটা দেখালাম, তখন তারপরে তো আমার কাছে মোবাইলটা ছিল না। পরে যখন আমরা স্নান টান করে টোরে যখন আমরা পুজো টুজো দিয়ে বেরিয়ে এসেছি, তখন হাতে ক্যামেরাটা মানে মোবাইলটা পেয়েছি। পাওয়াতে আমরা এখন ছোট্ট করে একটা মানে অল্প ছোট্ট করে একটা ভিডিও করে নিচ্ছি, কেন আর পারছি না সত্যি কথা বলতে, এতটাই গরম লাগছে, এতটাই গরম লাগছে আর না নিতে পারছি না। অল্প ছোট্ট করে একটা মানে তোমাদের জন্যে স্পেশালিভাবে একটুখানি ভিডিওটা করে নিচ্ছি, এই যে স্নান করার এই জায়গাটাতে। আর যখন স্নান করছিলো তখন আমার হাতে মানে মোবাইলটা ছিল, ওই মুহূর্তেটা কিছুটা শর্ট ছিল, সেই শর্টটাও আমি এখানে অ্যাড করে দিয়েছি। তারপরে তো মোবাইলটা নিয়ে নিয়েছিল, চলো ঘাটের দিকে যাচ্ছি। কিন্তু যাই বলো বন্ধুরা, মানে এতটা গরম লাগছিলো ধারণার বাইরে, প্রচুর প্রচুর গরম লাগছিলো। আর তোমরা জানো আমার ভিডিও ছাড়ার স্বভাবটা খুব দেরি করে, আমি সবসময় ভিডিও দেরি করে ছাড়ি, এটা হচ্ছে আমার মানে ব্যাড হ্যাবিট, ব্যাড হ্যাবিট যাকে বলা হয়। কিন্তু যাই হোক, ওসব কথা ছাড়ো, মেন জায়গায় মেন কথাতে আসি। সেটা হচ্ছে দক্ষিণেশ্বরে এত সুন্দর একটা জায়গায় এসেছি, এত সুন্দর একটা মানে মন্দিরে এসেছি, আর এত ভালো লাগছে না কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারছি না বন্ধুরা, দারুণ লাগছে। আসা আমাদের মানে সব চার মূর্তি মিলে এসেছি আমরা, আর এতটাই আনন্দ করছি। চলো ঘাটে যাই, ঘাটে স্নান টান করছে সব এরা, দেখা যাক। এ বাবা, এখানে যে ক্যামেরাটা একটু অন্যরকম ধরা হয়ে গেছিলো, লম্বা করে, ঠিক হয়ে যাবে, তোমরা একটুখানি জানো, একটু অ্যাডজাস্ট করে নেওয়া যায়। কেন সবসময় তো সবার হাতে মোবাইলটা থাকে না, বুঝতেই পারছো। দেখো সব স্নান করছে, ওরে আমার দাদু রে, দাদুটা উঠতে পারছে না রে। ওই দেখো পুনিমুটি হাত দেখাচ্ছে, দেখো, আরে আরে চুপ চুপ, ঠান্ডা জলে চুপ। আমি স্নান করতে পারিনি, এটা আমার বড় আফসোস। দেখতে পাচ্ছ তোমরা কি ভালো লাগছিল জানো তো, দারুণ দারুণ মজা লাগছিল। মানে কি গরম, বীভৎস গরম, কিন্তু তার মধ্যে ছোট্ট করে একটা ব্লগের মতন করলাম। ব্লগ তো ঠিক নয়, মানে মনে ছোটো ছোটো মানে টুকরো টুকরো আমাদের যাকে বলে মানে সেই স্মৃতিটাকে আঁকড়ে ধরে রাখা হয়, সেরকমভাবে একটা ধরে রেখেছি। আর ইউটিউব একটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আমাদের ছোটো ছোটো স্মৃতিগুলো খুব সুন্দরভাবে রাখা হয়, সুন্দরভাবে অ্যালবাম করে সাজানো হয়, যেটা আমাদের অসময়ের সময় যখন কাউকে মিস করা হয় তখন ওটা খুলে দেখলে হেভি মাইন্ডটাকে ফ্রেশ হয়ে যায়। দেখো কি ভালো লাগছে না, এত সুন্দর লাগছে। এবার ওনারা ড্রেস চেঞ্জ করবেন, ড্রেস চেঞ্জ করে পুজো দিতে যা। পুজো দিতে মানে কি বলো তো, মোবাইলটা আমি কেমন করে ভিডিওটা করেছি, মানে একবার লম্বাভাবে একবার আড়াআড়িভাবে করেছি, তো ওই জন্য ওটা ডিভাইড ডিভাইড হয়ে গেছে, বুঝতে পেরেছো? যাই হোক, দেখতেই পাচ্ছ মন্দিরের বাইরেটা। আর তোমরা তো সবাই দক্ষিণেশ্বর এমন কেউ চেনে না এটা বলা ভুল হবে, কেন দক্ষিণেশ্বর মন্দিরটা সকলেই চেনে, সকলেই জানে। তাও আমি আমার একটু মনের শান্তির জন্য আমি একটুখানি ভিডিও করলাম ছোট্ট করে, শুধু তোমাদের সাথে থাকার জন্যে। তোমাদেরকে নিয়ে থাকতে খুব ভালো লাগে। আর আমাকে দেখো পুরো শাকচুন্নিকেও হার মানিয়ে যাবে, এতটাই আমি ঘেমে গেছি, এতটাই ঘেমে গেছি। দেখো ঘামটা টক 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 করে কপাল থেকে পড়ছে, দেখতে পাচ্ছ? আচ্ছা রাখি বন্ধুরা, পরে কথা বলবো, টাটা।